Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব West Bengal Police Excise Constable এক্সামের জেনারেল অ্যাওয়ারনেস পার্টের SET 7। এর আগে 6টা সেট ডিসকাস করে নিয়েছি, যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে আমি প্লে লিস্টটা দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে। এবং আজকের সেটটাতে আমি 30টা প্রশ্ন রেখেছি, বাকি সেটগুলোতে 25টা করে রাখতাম। আজকের এই সেটটাতে 30টা প্রশ্ন আছে। ঠিক করতে পারলে 1 মার্কস, ভুল করলে 1/4 নেগেটিভ। 30 আউট অফ 30 কত পাচ্ছ ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দেবে আউট অফ 30 কত পারছো। ফার্স্ট প্রশ্ন চলে আসি, কোন ফুটবল দলটি ডুরান্ড কাপ টুর্নামেন্ট 2019 জিতেছে? তো এটা তাড়াতাড়ি কমেন্ট করে। এখান থেকে দুটো জিনিস জানতে পারছো যে ডুরান্ড কাপ ফুটবল খেলার সাথে সম্পর্কিত এবং 2019 সালে ডুরান্ড কাপ টুর্নামেন্টটা জিতেছে গোকুলাম কেরালা। অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, 45তম G7 শীর্ষ সম্মেলন মানে হচ্ছে G7 summit 2019 এর থিম কি? তো 2019 এর থিম হচ্ছে ফাইটিং ইনইকুয়ালিটি, ফাইটিং ইনইকুয়ালিটি। এবং G7 summit 45তম 2019 এটা হচ্ছে তোমার ফ্রান্সে, ঠিক আছে, অবশ্যই মনে রাখবে ফ্রান্সে হচ্ছে। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, পরিব্রাজক কার রচনা? তো এটা মনে রাখবে পরিব্রাজক এর রচনা হচ্ছেন বিবেকানন্দ। এশিয়ান উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক যেটাকে বলা হয় সেটারই হেডকোয়ার্টার কোথায়? তো এর হেডকোয়ার্টার মনে রাখবে ম্যানিলা, ফিলিপাইন্স। এবং এই এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এটা এস্টাবলিশ হয়েছিল 1966 সালে, সালটা একটু মনে রাখবে। সবাক চলচ্চিত্র ভারতের সর্বপ্রথম কোন সালে তৈরি হয়? তো সবাক চলচ্চিত্র ভারতের প্রথম তৈরি হয়েছিল 1931 সালে। ফিল্মটার নাম ছিল আলাম আরা, ঠিক আছে, আলাম আরা। এবং এই বইটার সিনেমাটার ডাইরেক্টর ছিলেন আর্দেশির ইরানি এবং এটা 1931 সালে প্রথম সিনেমা। রোভার্স কাপ কোন খেলার সাথে যুক্ত? এরকম একটা প্রশ্ন আসবে, তো এটা মনে রাখবে যে এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছেই আসছে। তো রোভার্স কাপ এটি ফুটবল খেলার সাথে সম্পর্কিত। এবং ফুটবলের সাথে আরও কিছু আমি বলে রাখছি, সেটা একটু নোট ডাউন করে নিতে পারো। এক হচ্ছে তো রোভার্স কাপ, 2 নম্বর হচ্ছে ডুরান্ড কাপ, 3 নম্বর হচ্ছে কালিঙ্গ কাপ এবং 4 নম্বর হচ্ছে সন্তোষ ট্রফি। এগুলো সবই ফুটবল খেলার সাথে সম্পর্কিত। অপশান বিতে হকি দেখতে পাচ্ছ, তো হকির সাথে কিছু আমি বলে দিচ্ছি, সেগুলো নোট ডাউন করে নেবে। 1 নম্বর হচ্ছে সুলতান আজলান শাহ কাপ, 2 নম্বর হচ্ছে আগা খান কাপ, 3 নম্বর হচ্ছে ধ্যানচাঁদ কাপ ট্রফি এবং 4 নম্বর হচ্ছে নেহেরু ট্রফি। এরপর দেখো অপশান সিতে যেটা রয়েছে ক্রিকেটের মেন যেটা পরীক্ষা আসছে রিসেন্টলি সেটা হচ্ছে অ্যাসেজ, ঠিক আছে, অ্যাসেজ ট্রফি। তো অ্যাসেজ ট্রফি মনে রাখবে এটা হয় ইংল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া, এটাও মনে রাখবে, অ্যাসেজ ট্রফি হয় ইংল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে সিকে নাইডু ট্রফি, থার্ড হচ্ছে দেওধর ট্রফি, 4 নম্বর হচ্ছে দিলীপ ট্রফি, 5 নম্বর হচ্ছে ইরানি ট্রফি। এগুলো সবই ক্রিকেট খেলার সাথে যুক্ত। এবং টেনিসের মধ্যে যেটা আছে তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে তোমার ডেভিস কাপ, এবং তার সাথে যেগুলো Australian Open, Wimbledon, French Open, এগুলো সব হচ্ছে টেনিসের সাথে সম্পর্কিত। তারপরে দেখো 7 নম্বর প্রশ্ন কি বলেছে, কুইনবেরি রুল এটি কোন খেলার নিয়মের নাম? তো কুইনবেরি রুল এটা হচ্ছে কোন খেলা? বক্সিং। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ইলেকট্রিক ল্যাম্প কে আবিষ্কার করেন? ইলেকট্রিক ল্যাম্প তো এটা আবিষ্কার করেছে এডিসন। কায়রো কোন নদীর তীরে অবস্থিত? তো সিটি বিসাইড রিভার তোমাদের আসবে, এবং এইটা মনে রাখবে কায়রো এটি হচ্ছে তোমার নীল নদীর তীরে অবস্থিত। এই প্রশ্নটা তোমাদের জন্য, এটা তোমরা সবাই কমেন্ট করবে। ভারতের কোন রাজ্যের নামে অর্থ হলো নারকেলের দেশ, বা কোন রাজ্যকে নারকেলের দেশ বলা হয়? তোমরা সবাই পারবে, অবশ্যই এটা কমেন্ট করবে। 11 নম্বর প্রশ্নে চলে আসি, বৃহত্তম কফি উৎপাদন দেশ হলো কোনটি? তো সবথেকে বেশি কফি তোমার প্রডিউস করে কোথায়? ব্রাজিল। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 12 নম্বর প্রশ্নটা যত সম্ভব এটা রিপিট হচ্ছে, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? তো লোকসভার প্রথম স্পিকার ছিলেন জি.বি. মাবলাঙ্কার। 13 নম্বর প্রশ্নে চলে আসি, ওস্তাদ আল্লাহ রাখা খান তিনি কোন ঘরানা সঙ্গীতের শিল্পী? তো এটা মনে রাখবে ওস্তাদ আল্লাহ রাখা খান তিনি পাঞ্জাব ঘরানা সঙ্গীতের শিল্পী। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এরকম দেখো মালদ্বীপের পার্লামেন্টের নাম কি? তো এটা মনে রাখবে মালদ্বীপের পার্লামেন্ট নাম হচ্ছে মজলিস। এবং তোমরা এর সাথে আর একটা কমেন্ট করবে মজলিস আর অন্য কোন দেশের পার্লামেন্টের নাম। কত বছর পর ফিনান্স কমিশন গঠিত হয়? তো ফিনান্স কমিশন এটা গঠিত হয় প্রত্যেক 5 বছর পর পর। নেক্সট চলে আসি দেখো ফিজি, ফিজির রাজধানীর নাম কি? তো ফিজির ক্যাপিটাল, তো ফিজির ক্যাপিটালের নাম হচ্ছে সুভা। এবং তার সাথে মনে রাখবে মানরোভিয়া এটি হচ্ছে লাইবেরিয়ার ক্যাপিটাল, এবং আদ্দিস আবাবা এটা হচ্ছে ইথিওপিয়ার ক্যাপিটাল। এবার চলে আসি আমরা 17 নাম্বার প্রশ্নে। 17 নাম্বার প্রশ্ন কি বলেছে দেখো, কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট কবে উৎক্ষেপিত হয়েছিল? তো আর্যভট্ট উৎক্ষেপিত হয়েছিল 1975 সালে। অলিম্পিক বলয়ে হলুদ বর্ণ কোন মহাদেশের প্রতীক? তো হলুদ বর্ণ এটা মনে রাখবে এটা হচ্ছে এশিয়া মহাদেশের প্রতীক। নীল বর্ণ এটা তোমার ব্লু যেটা সেটা হচ্ছে ইউরোপের, রেড হচ্ছে আমেরিকার এবং গ্রিন হচ্ছে অস্ট্রেলিয়ার প্রতীক। তো এটা একটু মনে রাখবে।
Books and authors, life under Taliban এটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তো লাইফ আন্ডার তালিবান এটা লেখক হচ্ছেন মালালা ইউসুফজাই, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 20 নম্বর প্রশ্ন কি বলেছে? চিনি তৈরিতে কোন উৎসেচকের উপস্থিতিতে গ্লুকোজ ইথাইল অ্যালকোহলে পরিবর্তিত হয়? তো চিনি তৈরিতে জাইমেজের উপস্থিতিতে গ্লুকোজ ইথাইল অ্যালকোহলে পরিবর্তিত হয়। তো কার্বন, গ্রাফাইট এবং হীরককে একসঙ্গে কি বলে? তো এদের একসাথে বলা হয় অলট্রোপস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সবচেয়ে উঁচু পদ? তো পদগুলো কি? রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান, বিমান বাহিনীর প্রধান, সুপ্রিম কোর্টের জাজ, লোকসভার স্পিকার। তো এগুলোর মধ্যে কোনটা? তো এগুলোর মধ্যে সবচেয়ে উঁচু পদ হচ্ছে লোকসভার স্পিকার। কে সিভিল সার্ভিস পরীক্ষা চালু করেন? তো সিভিল সার্ভিস পরীক্ষা কে চালু করেছিলেন এটা তোমাদের বলতে হবে। তো 23 নম্বর প্রশ্ন, তো এটার অ্যান্সার হচ্ছে অপশন এ লর্ড কর্নওয়ালিস। এবং এর সাথে মনে রাখবে লর্ড কর্নওয়ালিস তিনি চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা করেছিলেন, ঠিক আছে। চিরস্থায়ী বন্দোবস্ত কে করেছিলেন যদি প্রশ্ন আসে সেটাও লর্ড কর্নওয়ালিস। লর্ড ওয়ারেন হেস্টিংয়ের সম্বন্ধে মনে রাখবে তিনি হচ্ছেন বাংলার শেষ গভর্নর এবং প্রথম গভর্নর জেনারেল, মানে গভর্নর পদটা চেঞ্জ হয়ে গভর্নর জেনারেলে কনভার্ট হয়, ঠিক আছে। তো ওয়ারেন হেস্টিং তিনি বাংলার শেষ গভর্নর এবং প্রথম গভর্নর জেনারেল। অপশান ডিতে যেটা রয়েছে দেখো লর্ড ডালহৌসি, তিনি কি করেছিলেন? বিধবা বিবাহ প্রচলন করেছিলেন কত? 1856 সালে, এই সালটা মনে রাখবে। তার সাথে কি করেছিলেন? ডক্ট্রেন অফ ল্যাপসে, ঠিক আছে, ডক্ট্রেন অফ ল্যাপসে তিনি করেছিলেন। আর একটা কি করেছিলেন? 1853 সালে তিনি রেলপথ চালু করেন, কোথা থেকে কোথায়? বোম্বে টু থানে, এটাও একটু মনে রাখবে। প্রথম ভারতীয় অস্কার বিজেতা কে ছিলেন? তো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কেউ ভুল করবে না। তো প্রথম ভারতীয় অস্কার বিজেতা ছিলেন ভানু আথাইয়া, তিনি 1983 সালে অস্কার জিতেছিলেন। এবং তারপরে সত্যজিৎ রায় আছেন, তিনি 1992 সালে, ঠিক আছে, 1992 সালে। এরপর দেখো এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স, কোমালিকা বাড়ি তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? তো কোমালিকা বাড়ি তিনি তীরন্দাজি স্পোর্টসের সাথে সম্পর্কিত। এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্স। 26 নম্বর প্রশ্নটা কি বলেছে দেখো, ওয়ার্ল্ড বা বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে সোনা জিতে প্রথম ভারতীয় কে হয়েছেন? মানে ওয়ার্ল্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে প্রথম সোনা জিতেছেন এমন কোন ভারতীয়? তো তিনি হলেন PV Sindhu, option D হচ্ছে এটার অ্যান্সার, 2019-এ কিন্তু, ঠিক আছে। 27 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কে সুদানের নতুন প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করলেন? তাহলে সুদানের নতুন প্রধানমন্ত্রী কে হয়েছেন? তো তিনি হলেন Abdalla Hamdok, Abdalla Hamdok, option B হচ্ছে এটার অ্যান্সার। আর কয়েকটি প্রশ্ন আছে দেখে নাও। ভারতের কোন রাজ্যে মধুবনী নামক লোকচিত্রকলা দেখা যায়? তো মধুবনী নামক লোকচিত্রকলা এটা দেখা যায় বিহারে, এটা তোমাদের অনেকবার পড়িয়েছি। এবার দেখো আর একটা বুকস অ্যান্ড অথার্স তোমাদের জন্য রেখেছি, সেটা কি বলেছে দেখো, Ode to the West Wind কবিতাটির লেখককে? তো Ode to the West Wind এই কবিতাটির লেখক হচ্ছেন PB Shelley. এবং লাস্ট প্রশ্ন, আধুনিক পাঞ্জাবে রাভি নদীর পূর্বে নাম কি ছিল? তো রাভি নদীর পূর্ব নাম বা আগে যে নামটা ছিল সেটা হচ্ছে পারুসনি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো out of 30 কে কত পেয়েছো অবশ্যই কমেন্ট করবে। এবং তার সাথে বলে রাখি, এইটা 7 নম্বর সেট হয়ে গেল। এর আগে আমরা 6টা সেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফগুলো আপডেট করে দিয়েছি, সেখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে অবশ্যই একবার করে পড়ে নেবে। এবং এটারও পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইটেও আমি পিডিএফটা আপডেট করে দেবো, সেখান থেকেও তোমরা পিডিএফটা ডাউনলোড করে নেবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে বলেছি, সেটাও কমেন্ট করবে, এবং যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি সেটাও কমেন্ট করে দেবে। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং সবাই অবশ্যই একটা করে লাইক করে দেবে এবং ভিডিওটা পারলে শেয়ার করে দেবে। And thank you for watching.